আচ্ছা আপনারাই বলুন তো, ইলিশ মাছের সিজন চলছে বলে কি খয়রা ইলিশ মাছকে ভুলে যাব? আর এরমভাবে যদি খয়রা ইলিশ মাছের ঝোল রান্না করেন তাহলে কেউ কিন্তু খেয়ে ভুলতে পারবে না। কলা আর বেগুনগুলোকে আগেই কেটে নিয়েছি, এবারে মাছগুলোকে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। ফ্রাইং প্যানে একটু বেশি করে তেল দিয়ে মাছগুলোকে মিডিয়াম করে ভেজে নিন। বেশি হালকা ভাজবেন না, তাহলে কিন্তু ঝোলে দেওয়ার সময় মাছগুলো ভেঙে যেতে পারে। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। এবারে কলাগুলোকে ভালো করে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। কিছুক্ষণ পর দিয়ে দিন শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো সামান্য পরিমাণে। এবার আবার একটু ভেজে নিয়ে চারটে কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিন। জলটা দিয়ে কাঁচকলাগুলোকে মোটামুটি একটু সেদ্ধ হওয়ার পর দিয়ে দেবেন বেগুনগুলোকে। ঝোলটা ফুটে উঠেছে। এবারে একটা ঢাকনা ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করুন, যাতে কাঁচকলার বেগুনটা এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। নিন, এবারে মাছগুলোকে দিয়ে দিন। মাছগুলো দিয়ে আবার যখন ঝোলটা একটু ফুটে উঠবে, আবার একটা ঢাকনা ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো রান্না করে নেবেন। এবারে ঢাকনাটা সরিয়ে একটু নুন ঝাল চেক করে একটা বড় পাত্রে নামিয়ে নিন। আর গরম গরম ভাতের সাথে খেয়ে আমাকে অবশ্যই জানান আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। তাহলে দেখা হবে পরের কোনো ভিডিওতে।